হ্যালো, গুড মর্নিং সবাইকে। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালোই আছি। তো এখন সকাল বাজে 6:10, রেডি হয়ে পড়েছি। কোথায় যাচ্ছি বলো তো? একটু বেরু বেরু করতে বরের সাথে। আজকে রবিবার, তো হ্যাপি সানডে। আজকে আবার জামাই ষষ্ঠী। সবাইকে শুভ ষষ্ঠী জানাচ্ছি। সবাই কে কে বাপের বাড়ি গেছো জানিও, আমিও যাব একটু পরে। তো এখন যাচ্ছি অন্য এক জায়গায়। দেখো তাড়াহুড়োর চোটে না গলায় একটা যে চেন পরবো, মানে ইমিটেশনেরই, সোনা তো এখন পরা বিপদ, ছেড়ে দাও। আর আমার সোনা সেরকম কোনো জিনিস নেই বলে আমি পরিও না, তো এখন সেটাও ভুলে গেছি। তো যাই হোক, এখন হাইওয়ে ধরে নিয়েছি, হাইওয়ে ধরে যাচ্ছি। এখন অনেকটাই যাব, এটা বেলদা পেরোবো, বেলদার কাছাকাছি চলে গেছি। বেলদা থেকে আরও ভেতরে 10 কিলোমিটার মতন গেছি, জানো তো। তো যাই হোক, এখন অনেকটাই যাচ্ছি। সকাল সকাল 6:10-এ, আরও সকালে বরমশাই বলেছিল 5:30টায় বেরোতে। আমার হলো পুজো সেরে বেরিয়েছি, জানো তো। আমি কোথাও বেরোনোর আগে কিন্তু স্নান পুজোটা করে নেওয়ার চেষ্টা করি, কারণ কি বলো তো, বাইরে কোথায় যাব আর খিদে পেয়ে যাবে, কোথায় কি পেঁয়াজ রসুন খাওয়া হয়ে যাবে। আর তাছাড়া বেরোনোর আগে যদি একটু ঠাকুরকে জল দিয়ে যাই তাহলে না মন শান্তি লাগে। তো এই বলতে বলতে চলে এসেছি যাদের বাড়ি যাব বলে। এসছি হচ্ছে আমার বরমশাইয়ের সাথেই কাজ করে একটি ছেলের বাড়িতে, মানে ওর থেকে অনেকটাই ছোট, তারই বাড়িতে। বাড়ির ভেতরটা দেখো কত সুন্দর। আমার না বড় করে ভিডিও করা হয়নি, ভিডিওটা না লম্বা করে করা হয়ে গেছে, কথা বলতে বলতে খেয়াল নেই বড় করে ভিডিও করব বলে। তো হচ্ছে এই দেখো, তার বাড়িটা মানে ছোটোখাটোভাবে দেখা যাচ্ছে। বাড়িটা কিন্তু বড়, মানে রুমগুলো বড় বড়, ছিমছামের উপর গোছানো, খুব সুন্দর বেশ, আমার খুব পছন্দ হলো। তার থেকেও বেশি পছন্দ হলো হচ্ছে পরিবেশটা, গ্রাম্য পরিবেশ তো। তো যেই ভাইটার বাড়িতে গেছিলাম তার মেয়েটা, তো হচ্ছে তাই মেয়েটা হয় 3.5 বছর 4 বছর বয়স হবে, এই সবে স্কুলে ভর্তি করেছে ওর মা বললো নার্সারিতে। তো তার জন্য একটা ব্যাগ নিয়ে গেছিলাম, গতকালকের ভিডিওতে তোমরা দেখেছো। ওই ব্যাগটি তাকে দিতে তার ভীষণ পছন্দ হয়েছে। তো যেই ভাইয়ের বাড়িতে গেছিলাম, অ্যাকচুয়ালি গেছিলো আমার বরমশাই। অনেক দিন ধরে ওই ভাই বলছিল যে দাদা যাবেন একটু, আমার বাড়িতে হচ্ছে মাছ ধরা হয়, পুকুর আছে, হ্যাঁ মাছ নিয়ে আসবেন এরকম করে। দেখো বললেই তো আর যাওয়া যায় না, সময় সুযোগ না হলে। তা যাই হোক, আর খালি হাতেও যাওয়া যাবে না। তো এই যে আমি না এরকম অ্যাকচুয়ালি আমি গেছি হচ্ছে ভিডিও করব বলে, আর একটু গ্রাম্য পরিবেশটা দেখাও হবে, ওই কারণেই যাওয়া, নাহলে আমি যেতাম না। তো আমি না এরকম করে হচ্ছে কোনোদিন মাছ ধরা দেখিনি।
তুমি আমার বাড়ি যাবে তো? যাবে তো? এদিকে তাকিয়ে বলো, যাবে তো? বল যাবো, বলো।
যাবো।
বাবাকে মাকে নিয়ে যাবে, হ্যাঁ।
তোমরা কারা কারা দেখেছো জানিও। তবে মাছ তোলার পর কিন্তু দেখেছি, তবে আমার বাবা বলে আমি নাকি ছোটোবেলায় দেখেছি, খেয়াল নেই আমার, খেয়াল পড়ে না, আমার মনে নেই আর কি। আমার কিন্তু বাবার, মানে বাবার যে দেশের বাড়ি সেখানে কিন্তু এরকম মাছ ধরা হতো। আমি যখন ছোটো ছিলাম তখনও কিন্তু পুকুর ছিল, এখন আর সেসব কিছুই নেই। তো যাই হোক, অনেক কিছুই বলে ফেললাম। তো যাই হোক, এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখো এখনও কিন্তু 7:30 বাজে জোর সকাল। তো হচ্ছে আমরা পৌঁছে গেছি 7:10-এর মধ্যে।
7:30 মতন বাজে, এই যে মাছ ধরা হচ্ছে, এই যে আমার বরমশাই দাঁড়িয়ে আছে, অনেক লোকজন আছে, তো অনেক মাছই ধরা হয়েছে। তবে কি বলো তো, এই পুকুরটা ছোটো, আর যেই পুকুরটার সামনে প্রথমে দেখালাম ওই পুকুরটা বাড়ির সামনে, তো ওই পুকুরটা আরও বড়, মানে এর ডবল হবে, অনেকটাই বড়। আর গ্রাম্য পরিবেশে বলছি না, গরু আছে, কি ভালো লাগছে, মুরগি আছে, কি ভালো লাগছে যে আমি বলে বোঝাতে পারবো না। আর সকালে পরিবেশ আরও তো সুন্দর, আর গাছপালা একটু ফুলের জন্য না তাকসে যাই আমরা, জানো তো। আর এখানে দেখো কত ফুল, রাস্তার ধারে অগোছালোভাবে গাছগুলোর মধ্যে ফুলে, জবা ফুলে তো ভর্তি, মানে পাতার থেকে গাছে ফুল বেশি দেখা যাচ্ছে। ওই তো বললাম গ্রাম্য পরিবেশ এত ভালো লাগে, কিন্তু কি জানো তো, আমি না সারাদিন থেকে যাব, সন্ধ্যের পর আমি থাকতে পারি না গ্রাম্য পরিবেশে। এই দেখো এই বাছুরটা এত ভালো, মানে বলার নয়। কত গরু আছে গোতাতে আসে, মানে মারতে আসে, কিন্তু এরা দেখলাম গায়ে হাত বোলালাম, এ করলাম, মারতে এলো না। তো ওই কারণেই ওদের গায়ে একটু হাত বোলাচ্ছিলাম। এই দেখো মাছ ধরা হয়ে গেছে, ঘুরে ঘুরে এত বড় জাল নিয়ে মাছ ধরা এই আমি ফার্স্ট দেখলাম, মানে আমার জীবনে প্রথম দেখলাম এই আমি। কিন্তু ওই যে বললাম বাবা বলেছে না, আমি নাকি ছোটোবেলাতেও দেখেছি, আমার খেয়াল নেই। সকালের পরিবেশটা দেখো, এই দেখো চারধারটা দেখাচ্ছি তোমাদের, কি সুন্দর লাগছে বলো। ওই যে বললাম এখন 8টা বাজেনি, আর পুচকিটা এত দুরন্ত যে বলার না। সে এই দেখো তিনটে চেয়ারকে একসাথে করেছে, বলছে মিউজিক্যাল চেয়ার খেলবো জেঠিমা, আমাকে জেঠিমা জেঠিমা বলছে, জেঠিমা চলো মিউজিক্যাল চেয়ার খেলবো। আর ওই যে মাছ ধরা হবে, তার মধ্যে একটা হাঁড়ি এনে রেখেছে, একটা বালতি এনে রেখেছে, মাছ ওঠানো হবে নাকি ওতে। এই দেখো এই পুচকিটা দেখেছো। আর আমি বলছি দেখ বাবু আমি এসব পারি না, দাঁড়া বসে দেখি আগে মাছটা কীরকম কী ধরা হচ্ছে। এই যে দেখো কতজন মিলে ধরছে, মানে কী বলো তো সবাই মিলে ভাগাভাগি করা হবে নাকি ওদের। তো যাই হোক আমি ওসব বুঝি না যদিও বা, আমি গেছি যা আমার মেন উদ্দেশ্য আমি ভিডিও করতে গেছি, আর উদ্দেশ্য হচ্ছে দেখতে গেছি কীরমভাবে জাল ফেলে মাছ ধরা হয়। তো এই দেখো কত মাছ উঠেছে, তবে খুব বেশি বড় বড় মাছ কিন্তু ওঠেনি, মানে এতে মাঝারি সাইজেরই মাছ উঠেছে। আর এগুলো বাটা মাছ বালতিরগুলো। এই দেখো কি ভালো লাগছে না দেখতে বলো, জ্যান্ত মাছগুলো কীরকম ছটপট করছে দেখো। আমি অবশ্য বেশি মাছ চিনিও না, কোনটা কাতলা মাছ, মানে আমার বর বলে যার মাথাটা বড় সে হচ্ছে নাকি, অবশ্য কাতলা মাছ নাকি সেরকম পড়েনি, ছোটো ছোটো দুখানা পড়েছিল, আমার বরের পছন্দ হয়নি, বলছে এত ছোটো কাতলা মাছ নিয়ে কোনো লাভ নেই, তো ওই জন্য নেওয়া হয়নি। আমি অবশ্য মাছ খেতে ভালোবাসি, কিন্তু মাছের কোনো নাম জানি না। আর আমি আবার সব মাছ খাই না, আমি রূপচাঁদ মাছ, বোয়াল মাছ, শোল মাছ এগুলো আমি খাই না, জানো তো, প্যাকাল মাছ আমি অনেক মাছই খাই না। তো যাই হোক এই যে মাছ টাছ দেখা হয়ে গেল, কিছু মাছ নেওয়াও হলো, নিয়ে বাড়ি চলে এসেছি। অবশ্য ওরা না কিছুতেই ছাড়বে না, দুপুরে খেয়ে দিয়ে আসতেই হবে। আমি তো অনেক করে বলাতে সকালের টিফিনটা খেয়ে আমরা ওই 9টা সাড়ে 9টার মধ্যে বেরিয়ে গেছিলাম ওখান থেকে। নাহলে আমার বাবা, আমার মা আবার এখানে আজকে যেহেতু জামাই ষষ্ঠী, আমি অনেক করে ওই কারণে বললাম যে দেখুন আমার মা তো আজকে মানে উপোস করে বসে থাকবে যতক্ষণ না জামাইকে ফোঁটা দেবে, তো ওই কারণে আমাকে আজকে যেতেই হবে। ওই কারণেই মানে তাড়াহুড়ো করে চলে এলাম।
মানুষ।
মানুষগুলো এত ভালো গ্রামের যে বলার নয়। কিন্তু কি বলো তো, মানে ওই যে বলছি সব মানুষকে তো আর কিছুক্ষণের জন্য দেখলে চেনা যায় না বা বোঝা যায় না কার মনে কী আছে। হয়তো সত্যিই এরা ভালো, আবার হয়তো নাও হতে পারে। বলছি তো যা আমার কাছে তো ভালো, মানে আমি যতক্ষণ দেখেছি ততক্ষণ তো আমার কাছে ভালো, ওই কারণেই আমি বলছি আমার কাছে মানে ভালো লেগেছে আমার। আর পরিবেশটা দেখেছো, এই দেখো বললাম না কি সুন্দর। তো চলো এখন ঘরের ভেতরে যাই, বাচ্চাটা উথাল পাথাল করছে। তো এই যে এটা কিন্তু দ্বিতীয়বার যখন সামনে দিয়ে এন্ট্রি করছিলাম, দেখো ঘরটা কত সুন্দর, বললাম না ছোটোখাটোর উপরে গোছানো, বেশ মানে খুবই সুন্দর, আমার তো খুবই ভালো লেগেছে। আর কি ঠান্ডা, দোতলা ঘর, কি ঠান্ডা জানো তো। এই যে খেতে দিয়েছে, টিফিন করতেই হবে।
উফ, এই এলাম, 10টা বাজে, পুরো 10টা। বরমশাই গেল মাছগুলো কেটে আনতে, কারণ কি বলো তো, না কেটে গুছিয়ে রাখলে আমার ফ্রিজে তো অত জায়গা নেই, আর ডিপে রাখতে হবে, নাহলে না যদি নষ্ট হয়ে যায়। ওই জন্য। আর মায়েরও দেরি আছে, মা মন্দির যাবে এখন বললো, ফোন করলাম। ওই জন্য বর বললো যে না আমি চলে যাই। তো ও স্নান করেনি, আমি সকালে স্নান পুজো সেরে গেছি। তো হচ্ছে যে তাহলে মাছটা একবারে কেটে ধুয়ে নিয়ে চলে আসি, কেটে নিয়ে চলে আসি। ধুবে ধুবে না ধুয়ে এত মাছ এখন ধোয়ার সময় হবে না আমার, সব থেকে বড় কথা। দেখি কি করি, দিয়ে ফ্রিজে রেখে দিয়ে 4:50-এ উঠেছি আমি। উঠে ঘর দুয়ার মুছে বাইর ঝাঁটিয়ে ধুয়ে, মানে মোটে বাসি কাজ যা ছিল সব করেছি, করে ঠাকুর পূজা সেরে গেছি স্নান করে। ওখানে তো টিফিন খাওয়া হয়ে গেছে, ছেড়ে দাও, কিছুতেই শুনবে না, তারা দুপুরে খেয়ে ছাড়বে। আমি না না, আমার মা ওখানে না খেয়ে বসে থাকবে। রোদ বলবে আসার সময়, যাওয়ার সময় অ্যাকচুয়ালি অত ভরে গেছি, আর তখন মেঘ মেঘ করেছিল, ছাতা নিয়ে গেছি জানো। আর আসার সময় শাক দিয়েছে, কুলিয়াপাড়ার শাক, এত কুমড়ো শাক গাছের, আর দিও না। বরমশাই আসুক, ও স্নান করবে, স্নান করে ভালো ধোয়া কাচা একটা নতুন জামা প্যান্ট আছে ওটা দেবো, পরে যাবে। মেয়েকে ফোন করবো, মেয়েকে সকালে আমি ফোন করবো। দেখো মাছ ধোয়া হয়ে গেছে, ফ্রিজে ঢোকানো হয়ে গেছে। এই যে চুড়িদারটা পরে নিচ্ছি, আর শাড়ি পরার মতো স্ট্যামিনা নেই, যা গরম লাগছে না আমাকে সাংঘাতিক। ওড়নাটা জোড়াবো আর দৌড় মারবো। আজকে না সেই নতুন লিপস্টিকটা পরেছি, কিন্তু কি বলো তো এত ড্রাই তো ওটা, আমি একটু ভেসলিন ঘষেছি, অত ড্রাই আমি পরতে পারি না। উফ, তো চলো, বাবা 10 বার ফোন করছে, মা বসে আছে, 11:30 বাজে। চলো
দেখো চলে এসেছি বাবার বাড়ি। আমার ভাইয়ের বউ এই যে সব কিছু গোছাতে শুরু করে দিয়েছে। আমি মিষ্টি নিয়ে গেছিলাম, বাবা আবার নিয়ে এসছে, ভাই নিয়ে এসছে, আমার বোন নিয়ে এসছে, প্রচুর মিষ্টি, প্রচুর রকমের। তো ভাইয়ের বউ বললো, দিদি দাঁড়াও সব মিষ্টি একসাথে করে গোছাই, গুছিয়ে তারপরে খাওয়া দাওয়া হবে। ভাইয়ের বউকে 8টার সময় ফোন করেছি যে দেখ আমার, ও তো আমার থেকে অনেকটাই ছোটো, হ্যাঁ আমার বোনের থেকেও ছোটো 2 বছরের মতন। তো ওকে বললাম যে দেখ আমাদের টিফিনের ব্যবস্থা করিস না, মানে আমার বরের আর আমার, ওদের কর, আমার করিস না। ভাইয়ের বউ বলছে দিদি আমার সব করা হয়ে গেছে। ভাবো 8টার সময় ওর টিফিন টিফিন সমস্ত করা হয়ে গেছে। আমরা গেছি 11:30টার সময়, তখন যেয়ে দেখছি ও রান্নার অর্ধেক হয়ে গেছে। তো এই যে আমার মা সব উপরে ঠাকুর ঘরটায় বসে দুই জামাইকে, এটা আমার বোনের বর, ওই যে আমার পতিদেব বসে আছে। আমার মা ওই যে ডুরি বাঁধছে, আমাদের এগুলো বাঁধতে হয়, কাদের কাদের এরকম নিয়ম হচ্ছে আছে জানিও। তো এটা হচ্ছে দুপুরবেলা খেতে বসে পড়েছে, ওই পাশে আমার ভাই বসেছে, অবশ্য বোনের বর নেই এখানে। ও বললো একটু বেলা করে খাবে, কারণ যেহেতু ও বেলা করে টিফিনটা করেছে। আমরা কিন্তু ওখানে যে গুড ইভিনিং, এটা হচ্ছে সন্ধেবেলা। এই যে আমার ভাইয়ের ছেলে, ও পায় আমার বোনকেই দেখো বসে বসে শুধু ছোটো পিসি আর ছোটো পিসি, ওকে যে কী করে তার নেই ঠিক। অ্যাকচুয়ালি ওর মায়ের মতন তো ও, তো মানে একই রকম দেখতে লাগে, একই রকম চেহারা কিছুটা, ওই কারণে।
বরমশাই আসেনি এখনও, সে আজকে ক্লাবে গেছে। আমি এই মাত্র বাড়ি এলাম, এখন 10:30 বাজতে যায়। আমি খেয়ে এসেছি, তার খাবার প্যাক করে নিয়ে এসেছি, রুটি, মাংস, কাবলি ছোলার তরকারি, পনির দিয়ে, মিষ্টি, সিমাইয়ের পায়েস সব নিয়ে এসেছি। যা খায় খাবে, যা থাকবে ফ্রিজে থাকবে। আমি আর কিছু খাবো না, আমার খাওয়া হয়ে গেছে। আমি খেয়ে দিয়ে এসেছি। কালকে জামা কাপড় অনেক বেরিয়েছে, কাচার আছে। তো যাই হোক, আজকে সারাদিন কতটা কি শেয়ার করতে পেরেছি জানি না, মনেই নেই শেয়ার করার কথা বেশিরভাগ। তো এখন হচ্ছে বিছানা গুছানো হয়ে গেছে, এখন শুয়ে পড়বো।